আমি আমার এলাকার সমস্ত ধন্যবাদ দিতে চাই আপনাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান আপনাদের মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা সম্মান দিয়ে আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধা সম্মান মনে রাখব আমার এলাকার সন্তান আমি আনিয়ার মোচিনদার সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলomatic উঠে ওঠার করেছে আমি আনি মোচিনদার সন্তান

অন্য কোন দলের প্রতি আঘাত করেছি এই শহরের আমি জন্য এমন কোন জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হত্যা সকল হত্যা গেলে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল কেউ কোন কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে এর গ্রেফতার করা হচ্ছে আমি জানি না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটা অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রাজা আমরা হারিয়েছি আর সেই বুঝতে পাই নাই বায়ের তিনটা ছোট ছোট বাচ্চা নাবারক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে এরেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা

That's why that's not going to work. That's why that's going to I'm sorry, I'm going to